আবারও কৌশল পরিবর্তন করে ঘুষ নেওয়ার অভিযোগ উঠেছে পুলিশের এক সার্জেন্টের বিরুদ্ধে। উত্তরা হাউস বিল্ডিং ফ্লাইওভারের সোর্সের মাধ্যমে টাকা নেওয়ার একটি ভিডিও এখন ভাইরাল সোশ্যাল মিডিয়ায়। জুলাই আগস্ট সরকারের দমন পীড়নে পুলিশের নির্বিচার গুলিতে প্রাণ হারায় অন্তত দেড় হাজার মানুষ, আহত হন আরও তিরিশ হাজারেরও বেশি। সে সময় জনতার প্রতিরোধে দুই লাখ সদস্যের পুলিশ বাহিনীর অনেকেই আত্মগোপনে চলে যান। ফাঁকা হয়ে পড়ে বহু থানার ট্রাফিক সার্জেন্ট বক্স। আটই আগস্ট অন্তর্বর্তী সরকার দায়িত্ব নেওয়ার পর সেনাবাহিনীর দেশের আইন শৃঙ্খলার ভার নেয় এবং ধীরে ধীরে পুলিশকে কর্মস্থলে ফেরায়। কিন্তু সেই থেকে পুলিশের প্রতি মানুষের আস্থা তলানিতে ঠেকেছে। এমন প্রেক্ষাপটেই নতুন করে শুরু হয়েছে পুলিশের দুর্নীতির অভিযোগ। সতেরোই আগস্ট উত্তরা হাউস বিল্ডিং ফ্লাইওভারের উপরে এক সার্জেন্টকে গাড়ি থামিয়ে সোর্সের মাধ্যমে কৌশলে ঘুষ নিতে দেখা যায়। ভিডিওটির নিচে বহু ইউজার মন্তব্য করেছেন, দুর্নীতিগ্রস্ত পুলিশ কর্মকর্তার বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়া উচিত। দুর্নীতিগ্রস্ত কিছু কর্মকর্তার কারণে পুরো পুলিশ বাহিনীর প্রশ্নবিদ্ধ হচ্ছে বলে মন্তব্য করেছেন সাধারণ মানুষ। তবে এ ঘটনায় সংশ্লিষ্ট সার্জেন্টের বিরুদ্ধে কোনো পদক্ষেপ নেওয়া হবে কিনা সে বিষয়ে এখনো কিছু জানায়নি পুলিশ প্রশাসন। পুলিশ বাহিনীর প্রতি জনগণের আস্থা ফিরিয়ে আনতে দুর্নীতি দমন এবং দায়ীদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়ার দাবি উঠেছে সর্বত্র। দেখা যাক এবার পুলিশ সদর দপ্তরের অবস্থান কি হয়। মোহাম্মদ রাকিবুল ইসলাম শান্ত, Bangladesher Alo, Dhaka.